কদিন ধরে আমাকে প্রচন্ড ভাবে যে মানুষটা জানে না কি হয়েছে যে মানুষটা কোন ব্যাপারে চ্যালেঞ্জ করে বলছি আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন জেনে শুনে কারো চাকরি খাইনি পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল বলছো কি পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন এটা তার অনেক আগে থেকে এটা এটা দলের কাছে খবর ছিল হাজার একুশের ভোটের আগে থেকে খবর ছিল একটা কথা নামটা বলবো না আমি তখন জেলে আমি জেলে বসে আছি প্রেসিডেন্সি জেলে বেশ এক অফিসার আর একজন মানে ওয়ার্ডার কে নিয়ে এলেন তো অর্ডার কে নিয়ে এলেন কি শিক্ষকের চাকরি হচ্ছে কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে তৃণমূলের এক নামকরা নেতা সাড়ে সাত লক্ষ টাকা চেয়েছেন আমি পাঁচ লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয় আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুপ করে দেয় ঘুষের যদি ডিসকাউন্ট হয় ঘুষের যদি ডিসকাউন্ট হয় কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না তার মানে সেই লোক এখনো গড়াদের বাইরে আছে নন তিনি পার্থ চট্টোপাধ্যায় নন তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন মন্ত্রিসভার মধ্যে রয়েছেন মন্ত্রিসভার সদস্য মন্ত্রিসভার সদস্য কেউ না কেউ তো অন্যায় করেছে কেউ না কেউ অন্যায় করেছে চাকরি পেয়েছে কিন্তু বাকিদের একটা ভয়ঙ্কর কষ্টের মধ্যে পড়ে গেছে একদম আমার কোথাও মনে হচ্ছে বিরোধীরা জট পাকিয়েছে অমুক হয়েছে তমুক হয়েছে সব ঠিক কিন্তু চুরি ডাকাতি যখন এখান থেকে হয়ে লন্ড হয়েছে আমাদের কোনো কোনো ব্যক্তি তারা প্রশাসনে থাকুন বা কোনো কোনো ডিপার্টমেন্টে থাকুন এসএসসি হোক বা এসএসসির অভিভাবকরা হোক তারা যদি একটু সদিচ্ছা দেখিয়ে এই ছেলেমেয়েগুলির সঙ্গে বসতেন আজ এই প্রবলেম সলভ হয়ে যেত তেরো থেকে ষোলোর মধ্যে তুমি জেলের মধ্যে বসে তোমার ঘুষের অর্থাৎ তখন এই বেআইনি পথের অ্যাপিল সমস্ত রিক্রুটমেন্ট অর্থাৎ ঘুষ নিয়ে চাকরি দেওয়ার যে ট্রেন্ডটা সেটা শুরু হয়ে গেছে এবং তাতে একেবারে রাজ্যের মন্ত্রী যুক্ত যিনি এখনো রাজ্যের মন্ত্রী আছেন রাজ্যের মন্ত্রী সম্ভবত ষোলো সালোটা এখনো তিনি রাজ্যের মন্ত্রী এবং দু হাজার একুশ সালের আগে আমাদের দলের কাছে স্পষ্ট খবর ছিল এই পার্থ চট্টোপাধ্যায় বিপুল টাকা তুলছেন এবং কোন কোন লোকের মাধ্যমে তুলছেন কোন জেলায় তুলছেন এই খবর পর্যন্ত কিন্তু ছিল কিন্তু এর কোনো প্রশাসনিক বা অন্য কোনো ব্যবস্থা হয়নি